হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি এক পাকে লাঞ্চ বা ডিনারের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। চলো দেখে নেওয়া যাক এক পাকে লাঞ্চ বা ডিনারররেসিপি। আমি 3খানা ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে দেখো বন্ধুরা ভেজে নেব। নুন হলুদ দিয়ে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। এই রেসিপিটি সত্যি তোমরা একবার হলেও ট্রাই করে দেখো, যারা এখনও এটা ট্রাই করোনি। দেখো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আমি রিফাইন অয়েলেই ডিম ভেজে নিয়েছি,
মোটামুটি 3 টেবিল
তেল দিয়েছিলাম। ডিম ভেজে নেওয়ার পর যে তেল রয়েছে ওই তেলের মধ্যেই আমি কয়েকটা নতুন আলু হাফ করে কেটে নিয়েছি, সেগুলো ভেজে তুলে নিচ্ছি। এই তেলেই আমি গাজর কেটে নিয়েছি, সেই গাজর ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, আমি এর মধ্যে কিছুটা নুন দিয়ে দেব। গাজরে হলুদ দেওয়ার দরকার নেই, আমি সামান্য একটু নুন দিয়ে গাজর ভেজে তুলে নেব। দেখো গাজরগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো সবজি ইউজ করতে পারো। আমি কিছু ফুলকপি কেটে নিয়েছি। দেখো ফুলকপিগুলো এবার আমি ভেজে তুলে নেব। ফুলকপি আমি সেদ্ধ করে নেইনি, জাস্ট কেটে নিয়ে আমি গরম জলে ডুবিয়ে রেখে দিয়েছিলাম। দেখো নুন হলুদ দিয়ে আমি ফুলকপি ভেজে নিচ্ছি। নুন দেওয়ার ফলে কিন্তু ফুলকপি অনেকটাই নরম হবে। দেখো ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে আরও অন্যান্য সবজি অ্যাড করতে পারো। দেখো আমি আরও কিছুটা রিফাইন অয়েল দিয়ে দিলাম, আর এর মধ্যে আমি দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি।
দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য এলাচ, দারচিনি, লবঙ্গ। দেখো ফোড়ন খুব ভালোভাবে দিয়ে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ ঝুরি করে কেটে রেখে দিয়েছিলাম, দুটো পেঁয়াজ আর কিছুটা রসুন কুচি করে রেখে দিয়েছিলাম, সেই রসুন এবং পেঁয়াজ দিয়ে আমি এবার ভেজে নিচ্ছি। সামান্য নুন দিয়ে দিলাম। পেঁয়াজ এবং রসুন নরম করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি নেড়ে চেড়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। যখন কিছুটা ভাজা হয়ে গেছে, আমি একটা টমেটো কেটে রেখে দিয়েছিলাম, সেই টমেটো দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কিছুটা আদা বাটা। তোমরা চাইলে গ্রেট করে আদা দিতে পারো। সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। দেখো টমেটো আমি খুন্তি দিয়ে চেপে চেপে একদম নরম করে গলিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতো নুন। এর মধ্যে দিয়ে দিচ্ছি red chilli powder 1 table spoon দিয়েছি। দেখো এবার মশলার সাথে সমস্ত কিছু খুব ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছি। মশলা যখন খুব ভালো করে ফ্রাই করা হয়ে যাবে তখন আমি চাল দিয়ে দেব। চাল আমি খুব বেশিক্ষণ আগে কিন্তু ধুয়ে রাখিনি, আমি জাস্ট ধুয়ে একটু জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। খুব বেশিক্ষণ আগে ধোয়ার দরকার নেই, কিন্তু জল ঝরিয়ে রাখতে হবে। বন্ধুরা, আমি কিন্তু কোনো বাসমতি চাল ইউজ করিনি, আমি নর্মাল যে চালের ভাত আমরা সব সময় খাই সেই চাল দিয়েই কিন্তু আমি রান্নাটা করছি। বাসমতি চাল দিয়ে যে করতে হবে তার কোনো কথা নেই। ঘরোয়া আমরা সব সময় যে চাল দিয়ে ভাত খেয়ে থাকি সেই চাল দিয়েও কিন্তু এটা খুব ভালো হয় এই রান্নাটা। দেখো খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যত সুন্দরভাবে ভাজা হবে এটা কিন্তু ততটাই ঝরঝরে হবে। দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। খুব ভালো করে ভেজে নিতে হবে। চাল যত সুন্দরভাবে ভাজা হবে এই রান্নাটাও কিন্তু ততটাই ভালো হবে, ঝরঝরে হবে। এবার আমার যখন খুব ভালোভাবে চাল ভাজা হয়ে গেছে তখন ভেজে রাখা সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপি, গাজর, আলু এর মধ্যে আমি দিয়ে আবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যদিও সমস্ত কিছু ভাজাই রয়েছে, তবু আমি একটু চালের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি যে বাটি মেপে চাল নিয়েছিলাম সেই বাটির এক বাটি আমি চাল নিয়েছি, তোমাদের বাটি দেখালাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলা পাউডার। যে বাটি দিয়ে আমি চাল নিয়েছি সেই বাটির 2 বাটি আমি জল এর মধ্যে দিয়ে দেব। আমি এক বাটি চাল নিয়েছি, আমি ঠিক ওই বাটি দিয়ে 2 বাটি জল, এটা কিন্তু আমি জল গরম করে রেখেছিলাম, গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর চিনি দিয়ে দিলাম কিছুটা, এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তাই আমি 1 টেবিল স্পুন দিয়ে আর অল্প সামান্য চিনি এর মধ্যে অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এবার আমি কিন্তু ঢাকা দিয়ে দেব। মোটামুটি 7 থেকে 8 মিনিট আমি ঢাকা দিয়ে মিডিয়ামে রেখে রান্না করে নিলাম। দেখো বন্ধুরা, 7-8 মিনিট পর ঢাকা খুলে নিয়ে আমি কিছুটা মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিলাম। মটরশুঁটি আগে দেওয়ার দরকার নেই, এ সময় দিলেই কিন্তু হবে। বন্ধুরা দেখো, নেড়ে চেড়ে নিয়ে আমি আবার ঢাকা দিয়ে রান্না করে নেব। খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিলাম। এবার আগে থেকে সেদ্ধ করে যে ভেজে রেখেছিলাম ডিমগুলো, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ডিম যেহেতু আগে থেকে সেদ্ধ করা, তাই খুব বেশি আগে দেওয়ার দরকার নেই, আগে দিলে ডিমগুলো আরও বেশি শক্ত হয়ে যেতে পারে। দেখো ঢাকা দিয়ে আরও 5 মিনিট আমি রান্না করে নিলাম। 5 মিনিট পর ঢাকা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো রান্নাটা কিন্তু হয়ে গেছে এবং খুব ঝরঝরে কিন্তু হয়েছে। তোমাদের তুলে আমি দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। দেখো খুব বেশি টাইম কিন্তু লাগে না এটা রান্না করতে, চট জলদি রান্না হয়ে যায়। যখন তোমাদের শীতের রাতে বা দুপুরে কোনো কিছু রান্না করতে ইচ্ছে করবে না, তোমরা তখন এক পাকে এই রান্নাটা করে নিতে পারো, দুর্দান্ত হয়। 2 মিনিট আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 2 মিনিট পর আবার তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও দুর্দান্ত হয়। তোমরা যারা ট্রাই করোনি অবশ্যই এটা ট্রাই করে দেখো, দুর্দান্ত লাগে খেতে। দেখো বন্ধুরা, আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে তোমাদের কমেন্ট। সবাই খুব ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে।